পিছনে যে স্টিল আলমারিটি আছে, এই স্টিল আলমারিটি নিয়ে কথা বলবো। আশা করি আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন। আমি ভিডিওর মাঝে সবকিছু আপনাদেরকে বলে দিব। আশা করি এই ভিডিও থেকে আপনি আলমারিটি অবশ্যই পছন্দ হবে। তো গুরুত্বপূর্ণ সহকারে ভিডিওটি দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম। স্ক্রিনে থাকা স্টিল আলমারিটি থ্রি ডোর স্টিল আলমারি। আপনি যেমনটা দেখতে পাচ্ছেন নিচে দুটি ডয়ার দিয়েছি, এখন পাল্লা, এটা হচ্ছে সিঙ্গেল পার্ট, এই পার্টটা আলাদা সিস্টেম করা এবং ওই দুই পার্ট আলাদা। এবং এটার কালারটা হচ্ছে আপনার সাইজটা আগে বলিনি, গভীরতা হচ্ছে দুই ফিট আর উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট খাড়াতে। আর এটার আলমারিটির চড়াতে আছে আপনার পাঁচ ফিট। নিচে দুইটি ডয়ার দিয়েছি এবং এই লকটা খুবই বাইরে, দুইটি লক দিয়েছি। এবং মাঝখানে হচ্ছে আপনার চুড়ি বক্স, কসমেটিক রাখার জন্য এই পুরো দরজাটার ভিতরে বক্স করেছি এবং উপরে নিচে দুইটি তালা দিয়েছি। যেমনটা দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে তিনটি পকেট এবং উপরে চারটি স্থানে আপনি চুড়ি রাখতে পারবেন। খুবই ইজিলি এটা রাফ ইউজ করতে পারবেন আলমারিটি লাগানো অবস্থায়। এবং প্রত্যেকটি স্টিল আলমারিতে আমরা এই অরিজিনাল ক্যামেল ফরেক্স তালা ইউজ করে থাকি। আর এই নিচেও একটি তালা, দুইটি তালা দিয়েছি এই চুড়ি বক্সে এবং মাঝখানে একটি হাতল ইউজ করা হয়েছে। এবং কালারটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে সিলভার কালারের মধ্যে স্ট্যান্ডার্ড কালার। এবং এটার ভিতরে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার ভিতরে ডিজাইন হচ্ছে নিচে একটা তাক, এখানে কাপড় চোপড় রাখতে পারবেন এবং এখানে হচ্ছে আপনার শাড়ি পাঞ্জাবি ঝুলিয়ে রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার হ্যাঙ্গার, এই হ্যাঙ্গার অসংখ্য কাপড় চোপড় আপনি রাখতে পারবেন। দেখেন নিচে হচ্ছে তাক, আর ডয়ার তো ডয়ারে তো বুঝতে পারছেন ডয়ারগুলা, এবং পিতলের চাবি সম্পন্ন। এবং হ্যান্ডেলটা খুবই বাইরের, খুবই ডলফিন হ্যান্ডেল অরিজিনালি। এবং নিচে দুইটি ডয়ার, এবং ডয়ারগুলো হচ্ছে আমাদের ফরেক্স তালা ইউজ করেছি। এবং ডয়ারগুলো হচ্ছে খুবই বড় বড় ডয়ার এবং অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন এই ডয়ারগুলোতে, রাফ ইউজ করতে পারবেন। দেখেন খুবই বড় বড় ডয়ার। আর স্টিল আলমারিটির ওজন হচ্ছে একশো আশি কেজি। এটা হচ্ছে আপনার প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকার এই স্টিল আলমারিটি। তো এখন হচ্ছে এই দুই দরজা দেখাবো, এই দুই দরজার ভিতরে কেমন ডিজাইন এবং কাস্টমার যেমন ডিজাইন চেয়েছে আমরা কিন্তু ওভাবে কাজ করেছি। উপরে হচ্ছে পার্টিশন করে ছয়টি ভাগ করেছে, ডয়ারের উপরে ছয়টি তাক রয়েছে যেমনটা দেখতে পাচ্ছেন। ভাজে ভাজে কাপড় আলাদা করে রাখতে পারবেন এবং নিচে তাক একটা আছে, এটা হচ্ছে আগলা সিস্টেম তাক। তার আগে ডয়ারটা দেখে নিই। দেখেন ডয়ারটা খুবই বড় এবং আমাদের প্রত্যেকটা ডয়ারের সাইডে কিন্তু আমাদের চোরা গোপন পকেট আছে এবং দেখতে পাচ্ছেন সাইডে গোপন পকেট। এবং আমাদের ডয়ারের হ্যান্ডেল, তালা এগুলা খুবই উন্নত মানের। এবং দেখেন এই ডয়ারের পাশেও একটি ছোট গোপন পকেট আছে এবং নিচে তাকটা আলগা সিস্টেম। এই যে দেখেন এটা কিন্তু আলগা, চাইলে আপনি নিচে নামে রাখতে পারবেন। নিচে নামিয়ে ল্যাপ, তোষক, কম্বল আপনি যা মন চায় সবই রাখতে পারবেন।
দেখেন ভালো করে। এবং এখানে একটা টাই হ্যাঙ্গার দিয়েছি, এই টাই হ্যাঙ্গার হচ্ছে আপনার কাপড় চোপড় ঝুলাইতে পারবেন, অনেকে টাই ঝুলায়, ভ্যানিটি ব্যাগ ঝুলায়, ঠিক আছে, এবং পিতলের চাবি সম্পূর্ণ। তো দেখুন ভালো করে ভিতরে ডিজাইনটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, করে আপনি স্টিল আলমারি অর্ডার করতে পারেন কাদের স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর। তো দেখা হবে আরও একটি নেক্সট ভিডিওতে।